দর্শক, রেডিও চুয়াডাঙ্গা লাইভে সকলকে স্বাগতম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমিরপুর রেলগেটে। বিকাল 4টার দিকে ট্রেনে কাটা পড়ে মোটর সাইকেল আরোহী রোড পারাপারের সময় ট্রেনে কাটা পড়ে সে মৃত্যু। তার অবস্থা মানে আমরা শুনেছি সে রেলগেটে দাঁড়িয়েছিল। প্রথমে একটা ট্রেন ক্রস করার পরে সে ভাবছিল যে ওই ট্রেনেরই হরেন। সে পরবর্তীতে রেল পারের সময় আর একটা ট্রেনের সঙ্গে তার ধাক্কা লাগে এবং সে মোটর সাইকেল চালক ছিল এবং মোটর সাইকেলে থাকা অবস্থায় ট্রেনের সঙ্গে ধাক্কা খায়। মোটর সাইকেল প্রায় তাকে সহ মোটর সাইকেল প্রায় 4 থেকে 5 কিলোমিটার তাকে ছেঁচড়ে নিয়ে এসেছে এবং মোটর সাইকেল মানে লাশের থেকেও মোটর সাইকেল প্রায় আপনার 3 থেকে 4 কিলোমিটার দূরে আছে।
ওখানে সাইকেল ঠিক তো? হ্যাঁ হ্যাঁ। বাড়ি ওই যে বট গাছ আছে না, বটতলাইতে ওই যে নতুন বিল্ডিং করেছে, নতুন বিল্ডিং ছাদ হয়ে গিয়েছে, ছেলের ঘর ঘর দেখে পছন্দ হয়নি বলে জীবন যাকে আইন দিল নাম আছে বিল্ডিং।
স্যারের কাছে তথ্য নাও, স্যারের কাছে তথ্য নাও।
আলমডাঙ্গা
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যেহেতু দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চুয়াডাঙ্গা জেলার আমিরপুর রেলগেটে, মনসুরপুর আমিরপুর রেলগেটে। এখানে কিছুক্ষণ আগে রেলগেট পার হওয়ার সময় এক মোটরসাইকেল আরোহী ট্রেনের সঙ্গে ধাক্কা খায় এবং সে মোটরসাইকেল আরোহী ছিল।
দেখেছে কিছু? কিছু দেখেছে? কিছু দেখেছে? ঘটনা শুনেছে? বলতে পারবে? দর্শক চলুন আপনাদেরকে স্থানীয় একজনের কাছ থেকে ঘটনা। ভাই কি হয়েছিল ভাই?
ভাই আমি তো বাসায় ছিলাম, আমি তো সম্পূর্ণ জানি না। মনে করেন জোরে একটা শব্দ হয়েছে, বুঝেছেন? মোটর সাইকেল দিচ্ছিল তো, জোরে শব্দ হয়েছে, ওই শব্দ এসে দেখে দেখি এই অবস্থা। তাছাড়া আমরা অবস্থা কিছু আমি দেখিনি।
আপনি এখানে এসে কি কিছু শুনেছিলেন বা আপনি কি দেখেছিলেন?
এখানে এসেই দেখি এই অবস্থা, বাইকটা দৌড়ে এসে দেখি এই অবস্থা। তারপর ট্রেন আপনার দাঁড়িয়ে গিয়েছে ওই মাথায় দাঁড়িয়ে এসে মোটর সাইকেল
ছেলেটা কিসে ছিল কি জানেন? মোটরসাইকেলে। মোটরসাইকেলটা কোথায়?
ওই মাথায় পড়ে আছে।
এখান থেকে কত কিলোমিটার হতে পারে?
এখান থেকে তাও 1 কিলোমিটার তো হবে,
ছেলেটার নাম জানেন?
ওই 1 কিলোমিটার জীবন।
ছেলেটার নাম জানেন ভাই? কি করে ও?
এই যে বিড়ি কোম্পানির চাকরি করে,
কোন কোম্পানিতে জানেন?
পলো পলো কোম্পানি না, পলো সিগারেট কোম্পানি।
ওর বাসা কোথায়?
বাসায় যে আমি পড়ে যে সামনে বাসা।
ওর বাবার নাম জানেন?
ওর বাপের নাম হচ্ছে আরমান, আরমান আলী।
কোথায় কোথায় যাচ্ছিল বা?
যাচ্ছিল চড়ে, মানে বাসায় খাতে আইছিল, খাইয়ে দিয়ে যাচ্ছিল। মানে দুই লাইন দিয়ে দুটা এসে ট্রেন, মানে এই লাইনটা ফলো করেছে আর এই লাইনটা ফলো করেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শামীম।
দর্শক আপনাদেরকে এক স্থানীয় ব্যক্তির বক্তব্য শোনালাম, সে আপনাদেরকে যতটুকু জানাতে পেরেছে আশা করি বুঝতে পেরেছেন।
দেখবেন আসেন।
কোন দাদা এই ফটাম করে আগলা করে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভিড় রয়েছে, এখানেই সেই ব্যক্তির দেহটা রয়েছে এবং এখান থেকে প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার, 2 থেকে 2 কিলোমিটার দূরে সে যে মোটর সাইকেলে ছিল, সে মোটর সাইকেলটা এই লাইন থেকে 2 থেকে 3 কিলোমিটার দূরে মোটর সাইকেলটি চলে গেছে এবং তাকে গেট থেকে প্রায় 1 কিলোমিটার দূরে তাকে টেনে নিয়ে এসেছে, যতটুকু স্থানীয় ব্যক্তিদের কাছ থেকে আমি শুনতে পেয়েছি।
ঘটনাটা মেলটা গেছে
কোন ট্রেনে ভাই জানেন?
পরে সময়টা দেখিনি ভাই।
মানে কোন ট্রেনে
কোন ট্রেনের সাথে ট্রেন এটা মনে হয় সুন্দরবন হবে যত সম্ভব।
যেটার সাথে মানে ভাইয়ের একটা বাইক নেওয়া, একটা বক্তব্য নিস বললাম, বক্তব্য নিয়েছো?
নিয়েছি তো। হ্যাঁ, না একবারে ডাইরেক্ট ফোন।
বুম টুম লাগাইলে নিও না, শব্দ হবে। বুম লাগাও তাড়াতাড়ি, বুম লাগাও, তোমারটা লাগাও।
আমার এখন আবার বুঝতে মুষ্টি সব বের করতে হবে।
আরে আল্লাহ। চলেন আপনাদেরকে আরো এক স্থানীয় ব্যক্তির সাথে কথা বলে দেখি। ভাই, ঘটনা কি হয়েছিল?